গাজীপুরের শ্রীপুরে একদিকে যেমন ধান কাটার শ্রমিকের মজুরি বেশি, অন্যদিকে রয়েছে শ্রমিক সংকট। এরই মধ্যে জমিতে পেকেছে ধান, সেই পাকা ধান নিয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। অসহায় কৃষকদের পাশে দাঁড়াতে স্বেচ্ছায় তাদের জমির ধান কেটে দিয়েছেন শ্রীপুর পৌর কৃষক দল। বিস্তারিত থাকছে শ্রীপুর উপজেলা প্রতিনিধি মাসুম রানা তথ্যচিত্রে। বুধবার সকালে শ্রীপুর পৌরসভা এক নম্বর ওয়ার্ডের উজিলাব গ্রামের ফসলি মাঠে পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়ার নেতৃত্বে কৃষক দলের তিরিশ থেকে চল্লিশ জন সদস্য দরিদ্র কৃষকের ধান কেটে দেন। এ সময় উপস্থিত ছিলেন পৌর কৃষক দলের সদস্য সচিব রাহাত হাসান জুয়েল, যুগ্ম আহ্বায়ক প্রণয়েল সাংমা, শাহ আলম, সুজন আহমেদ, আব্দুল খালেক খোকা সহ পৌর কৃষক দলের অনেকেই। পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়া জানান, শ্রীপুর পৌর কৃষক দল পৌরসভার নয়টি ওয়ার্ডের নয় দিন ধান কাটা কর্মসূচি হাতে নিয়েছে। ধারাবাহিকভাবে পৌরসভার নয়টি ওয়ার্ডে নয় দিনের কর্মসূচির প্রতিদিনই দরিদ্র কৃষকের ধান কেটে দেওয়া হবে।
টাকার জন্য আমি ধান কাটতে পারি না। শাহজাহান ভাইয়ের কাছে বলার পরে উনি আইসা কৃষক দল লইয়া আমার ধান দুন কাইটা দিছে, এতে আমি লাখো লাখো খুশি।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া শ্রীপুর পৌর কৃষক দল, আমাদের নবগঠিত কৃষক দল, কেন্দ্রীয় কৃষক দলের নির্দেশ মোতাবেক আমরা এই শ্রীপুর পৌর কৃষক দল একটি কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের নয়টি ওয়ার্ড, এই নয়টি ওয়ার্ডে আগামী নয় দিন, মানে একদিন করে এক মাসের মধ্যে আমরা এই কর্মসূচিটি পালন করব।